আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা এমন একটা প্রোডাক্টস নিয়ে কথা বলবো যে প্রোডাক্টসটা বেশিরভাগ আপুরাই কিন্তু ইউজ করে থাকেন, বাট এমন একটা সেন্সিটিভ স্কিনের, এমন একটা সেন্সিটিভ প্লেসের প্রোডাক্টসগুলো যে মানুষের নকল করতে পারে সেটা আসলে খুবই দুঃখজনক, খুবই অবিশ্বাস্য একটা ব্যাপার। তবে বাংলাদেশে সব কিছুই পসিবল। কথায় আছে বাংলাদেশে আসলের তুলনায় নকলের পরিমাণটাই সবচেয়ে বেশি। এই আসল এবং নকলের যুগে আমাদেরকেই কিন্তু অরিজিনালটা চিনে বুঝে কিনতে হবে, অরিজিনালটা ইউজ করতে হবে। আজকের এই 2-3 মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করব যে এই ভিট হেয়ার রিমুভার যে ক্রিমটা রয়েছে সেটার অরিজিনাল এবং ফেক আপনারা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন এবং কিভাবে অরিজিনালটা কিনতে পারবেন। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের সামান্য হলেও উপকার হবে ইনশাআল্লাহ। চলুন কথা আর না বাড়িয়ে শুরু করা যাক। আমার হাতে যে দুইটা ক্রিম দেখতে পাচ্ছেন সেগুলোর মধ্যে ডান পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে অরিজিনাল এবং বাম পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে রেপ্লিকা কপি প্রোডাক্টস। ভিট যে হেয়ার রিমুভারটা রয়েছে সেটা ইন্ডিয়া থেকে আসে, যেটা নকল সেটা বাংলাদেশে তৈরি হয়। এই ক্রিমের বক্সটা কিন্তু আসল এবং নকলের মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই, বাট আপনারা যদি একটু খেয়াল করেন যে শাইনিং স্টিকারটা রয়েছে সেটা যেটা অরিজিনাল সেটার মধ্যে কিন্তু একটা গ্লেসি স্টিকার থাকবে, আর যেটা নকল রেপ্লিকা সেই স্টিকারের মধ্যে কোনো ধরনের গ্লেজ থাকবে না, একেবারে সাদা কালো থাকবে। সাদা কালো বলতে অরিজিনালটা যেরকম একটা গ্লেসি গ্লেসি ভাব আসবে, লাইটের মধ্যে ধরলে যেরকম একটা ফোকাস করবে, গ্লেজ করবে, নকলটাতে এই ধরনের কোনো কিছুই হবে না। তাই এক নম্বর টিপসটা মনে রাখবেন, যেটা অরিজিনাল সেটা বক্সের উপর যে স্টিকারটা থাকে ইনটেক স্টিকার, সেটা অনেক বেশি গ্লেসিং থাকবে এবং যেটা নকল সেটার মধ্যে কোনো ধরনের গ্লেজ থাকবে না। 2 নম্বর যে ব্যাপারটা সবচেয়ে ভালোভাবে খেয়াল করবেন সেটা হচ্ছে আপনারা যখন ভিতরে কৌটাটার মুখটা খুলবেন সেটার মধ্যে যে ইনটেক যে স্টিকারটা রয়েছে সেটা ইনটেক থাকবে, মানেই লাগানো থাকবে, আর যেটা নকল রেপ্লিকা কপি সেটা জাস্ট একটু আঠা দিয়ে লাগানো থাকবে, যেটা আপনার আঙ্গুল দিয়ে খোঁচা দিলে উঠে যাবে। অরিজিনালটা একেবারে ইনটেক থাকবে, যেটা নকল রেপ্লিকা সেটা কিন্তু জাস্ট একটু আপনারা হালকা আঙ্গুল দিয়ে খোঁচা দিলেই উঠে যাবে, সেটা কিন্তু ইনটেক থাকবে না। থার্ড যে ব্যাপারটা খুবই খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই হেয়ার রিমুভারের যে ব্রাশটা রয়েছে সেটা আপনাদেরকে মেইনলি ফোকাস করতে হবে। অরিজিনালটার ব্রাশটা নকল যেটা সেটার তুলনায় অনেক বেশি মজবুত হয়, অনেক বেশি গাঢ় হয় এবং তিনটা লেয়ারে একটা লাইন রয়েছে। নকলটা তো মাঝে মধ্যে এই তিনটা লেয়ার থাকতে পারে, বাট অরিজিনাল যেটা সেটার মধ্যে ভিটের যে উপরে একটা পাতা দেখবেন বক্সের ভিতরে, পাতার একটা ছাপ দেওয়া আছে অরিজিনালটার মধ্যে, যেটা নকলটার মধ্যে এই ছাপটা আপনারা পাবেন না। এবং অরিজিনাল ব্রাশে অন্য একটা কোডও থাকে যেটা আপনারা নকলটার ভিতরে কখনোই পাবেন না। তাই অবশ্যই এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে অরিজিনাল যেটা সেটা টিউবের একটা সাইডে কিন্তু তাদের কোম্পানির নাম এবং ইন্ডিয়ান যে প্রোডাক্টটা সেটা সাইন দেওয়া আছে, লেখা আছে, বাট নকলটার মধ্যে মাঝে মধ্যে অন্য যে কোনো লেখা থাকে অথবা কোনো কিছুই লেখা থাকে না। এই ছোট্ট ব্যাপারটাও কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, খেয়াল করতে হবে। পূর্বে যে কয়েকটা টিপস দিয়ে দিয়েছি আপনাদেরকে, সেই 2-3টা টিপস অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। আশা করি আপনারা অরিজিনাল এবং নকলটা খুব সহজেই চিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।